প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রাতে ঘুমাতে যাবে অবশ্যই ডান কাত হয়ে ঘুমাবে। বাম কাত হয়ে ঘুমালে তোমাদের পাকস্থলীতে নানাবিধ সমস্যার দেখা দিবে, যা পরবর্তীতে মারাত্মক রূপ নিতে পারে। বিজ্ঞান বলছে, কোনো মানুষ যদি বাম কাত হয়ে ঘুমায় তাহলে তার পাকস্থলী খাদ্য হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। পাকস্থলী যেহেতু বাম দিকে বাঁকানো, তাই কেউ যদি বাম দিকে শুয়ে থাকে তাহলে তার খাবার এক জায়গায় জড়ো হয়ে থাকে, যা তার পাকস্থলীতে পুরোপুরিভাবে সচল থাকতে পারে না। এর জন্য খাবারটা ইনস্ট্যান্ট নাড়ির দিকে যেতে অনেক ব্যাঘাত পোহাতে হয়। আর কোনো ব্যক্তি যদি ডান দিক হয়ে ঘুমায় তাহলে তার খাবার প্যানক্রিসে জমা হয়ে থাকে, যার জন্য খুব সহজেই খাদ্যটি প্যানক্রিস হতে রিকটম নালী পর্যন্ত খুব সহজে পৌঁছাতে পারে। প্রিয় নবী তার উম্মতের জন্য বেশি কিছু নিষেধ করেননি, যেগুলো নিষেধ করেছেন সেগুলো তার উম্মতের মঙ্গলের জন্যই করেছেন। প্রিয় নবীর প্রত্যেকটি কথাই আজকের এই আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় নবী বলেছেন, তোমরা পেটের তিন ভাগের এক ভাগ খাবার খাও, এক ভাগ পানি এবং এক ভাগ খালি রাখো। এতে তোমাদের শরীর সুস্থ থাকবে এবং রোগ থেকে দূরে থাকতে পারবে। বিজ্ঞানীরাও একই নিয়মের সাথে মত দিয়েছে। 3 নম্বর কারণটি হলো বেশি কথা বলা যাবে না। প্রিয় দর্শক, যারা অতিরিক্ত কথা বলে তাদের হায়াত খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তাই যত কম কথা বলবেন আপনার জন্য ততই ভালো। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।